গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের বাঁকা শুকনো কত করে দিকে এলোমেলো তুলে দেওয়া রুষ্ট রিক্ত জীর্ণ লতানে নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আচুর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরাসরি সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারি যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বলে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছাড়া কটা বেকারি ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের পুরো বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ভিটে নেই ভিত নেই রীতি নেই রীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই স্ত্রীলতার শালীনতা নেই ঘেঁষমেন না ওদের কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্যে কলেজের সিট নেই অফিসের চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের উদাহরণ নয় তা সুধা হরণের ক্ষুধা উদাহরণ শুধু নিজের দিকে ঝোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক র তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ঝিনক্ষেত মনিহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বলল না ওখান দিয়ে যাব ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছে কাছে হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞেস করল তোমাদের ট্যাক্সি লাগবে লিফট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সোল্লা সেচে চেয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চলপান শিবেল ঘুরিয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসনা নয় কোনো ফিল্মি তারকা আর অভ্যর্থনা একটা নিরীহ হলং গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটি উধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি কে সেলো একটা বেওয়ারিশ ভিক রক্তে মাংসে তলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু নেই শোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র আছে তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি তলা পাকানো ভিকিরিকে ওরা পাজা খোলা করে ট্যাক্সের মধ্যে তুলে নিল চেঁচে উঠল সবস্বরে আনন্দে ছংঘত হয়ে প্রাণ আছে এখনও প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গড়ির মোড়ে কাছের সেই শুকনো বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে কুচ্ছে উতলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকুলি ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহাত্র দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে শুধু প্রাণই আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা